তোমার কণ্ঠ সুন্দর হতে পারে, তোমার বক্তব্য সুন্দর হতে পারে, তোমার চেহারা সুন্দর হতে পারে, তোমার মাহফিলে লক্ষ লক্ষ মানুষ হতে পারে, কিন্তু তোমার জুবানে যে আমার নবীর শান মানে বেয়াদবি হয়েছে, এই জন্য আমরা সুন্নি মুসলমানরা তোমাকে আমরা জুতার তলাও মনে করতে পারি না। চিল্লা বলে ঠিক কিনা? আওয়াজ বলে ঠিক কিনা? তোমার কণ্ঠ দিয়ে আমরা কি করব যদি নবীর শানে বেয়াদবি বের হয়? তোমার জনপ্রিয়তা দিয়ে আমরা কি করব যদি নবীর শান মানে বেয়াদবি বের হয়, আউলিয়া কেরামের শান মানে বেয়াদবি বের হয়? আমরা সুন্নি মুসলমানরা তোমাকে মুসলমানই মনে করতে পারি না। চিল্লা বলে ঠিক কিনা? আরেকজন রাস্তার জুতার মুচি, একজন রাস্তার রিক্সা চালক, ভ্যান চালক, একজন গরিব কৃষক যে সারাদিন মাটি কাটে, সারাদিন মাছ ধরে, সারাদিন কষ্ট মেহনত করে, একজন রাস্তার ভিক্ষুক, ফকির, গরিব, মিসকিন, তার অন্তরে যদি নবীর প্রেম থাকে, তার স্থান আমাদের মাথার উপরে। ঠিক কিনা? ঠিক কিনা?